পুলিশি নির্দেশিকার পরে newtown Biswa Bangla Sarani toto ও e rickshaw মুক্ত। বিশ্ব বাংলা সরণি এই মুহূর্তে শহরের অন্যতম ব্যস্ত একটি রাস্তা, যেখানে অত্যন্ত দ্রুততার সাথে যান চলাচল করে। তাই যানজট মুক্ত করার উদ্দেশ্যে bidhannagar পুলিশ কমিশনারেটের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়, যেখানে টোটো, e rickshaw, ভ্যান ও সাইকেল এই যানবাহনগুলিকে মেইন রোড না ব্যবহার করে সার্ভিস রোড ব্যবহার করতে বলা হয়েছে।
toto যদি সার্ভিস রোড ধরে চলে তাহলে কী হয়, সার্ভিস রোডে toto চললে আমরা তো নিত্যযাত্রী, আমাদেরও অসুবিধাটা কম হয়। বিশেষ করে স্কুল টাইম অথবা অফিস টাইম, এইসব টাইমগুলো যদি toto সার্ভিস রোড অথবা সিগন্যাল ক্রস করার সময় যদি সিগন্যালটা মেনে চলে তাহলে আমাদেরও অনেক সুবিধা হয়। এই টাইমগুলো যদি ট্রাফিক পুলিশ থেকে যদিও নির্দেশিকা দেওয়া হয়েছে, এগুলো যদি আরেকটু ভালোভাবে মেনটেন করা যায় সার্ভিস রোড এবং সিগন্যাল, তাহলে ওদের পক্ষে, toto চালাদের পক্ষেও সুবিধা হয়, যেহেতু ওদের একটু স্লো গতির গাড়ি আছে, আর আমাদের পক্ষেও চলাফেরার সুবিধা হয়। যেহেতু বিশ্ব বাংলা সরণিটা এটা একটা ভাইটাল স্পট, এখানে সবসময় খুব জ্যাম থাকে, গাড়ি ঘোড়া খুবই রানিং থাকে, এই কারণে।
মূলত এই যানবাহনগুলি ধীর গতিতে চলে, তাই দ্রুত গতিতে চলাচল করা গাড়ির সাথে সামঞ্জস্য হয় না, এর জন্যই অফিস টাইমে সৃষ্টি হয় যানজট। তাই bidhannagar পুলিশ কমিশনারের তরফে নেওয়া হয়েছে এই উদ্যোগ। এর ফলে একদিকে যেমন যানবাহন সচল থাকবে, হবে না যানজট, অপরদিকে কমবে দুর্ঘটনা। এয়ারপোর্ট কৈখালী থেকে চিংড়িঘাটা ক্রসিং পর্যন্ত বিস্তৃত এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যেমন kolkata র সাথে এয়ারপোর্টের সংযোগকারী বাইপাস রাস্তা, অপরদিকে রয়েছে তথ্য প্রযুক্তি কেন্দ্র সল্টলেক সেক্টর 5। তাই এই রাস্তাকে যানজট মুক্ত করার উদ্দেশ্যেই পুলিশের এই পদক্ষেপ, এমনটাই মনে করা হচ্ছে।
বলা বলতে এখন bidhannagar পুলিশের তরফ থেকে আমাদের একটা নির্দেশিকা এসছে, এখানে আমাদেরকে অ্যালার্ট করে দিয়েছে যাতে মেন রোড না নিয়ে সার্ভিস রোডটা সবাই ব্যবহার করতে পারে, তাতে আমাদের দুর্ঘটনা থেকে আমরা সবাই সুরক্ষিত থাকতে পারবো। আর অফিস টাইমটা আমাদের কী হয়, একটু জ্যাম হয়, সেই কারণে আমাদের মেন রোডে চলাচল করা এখন নির্দেশিকা বারণ করে দিয়েছে। প্লাস আমাদের মেন রোডে ব্যানারও টাঙিয়ে দিয়েছে, সেই কারণে আমরা এখন ওই সার্ভিস রোডটাই নিচ্ছি, আমরা মেন রোডে টোটালি উঠছি না।
স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যাত্রী নেওয়ার জন্য কখনো কখনো হঠাৎ করে দাঁড়িয়ে যেত toto বা রিক্সা, যে কারণে মাঝে মধ্যেই লেগে থাকতো দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা এড়ানোর উদ্দেশ্যেই পুলিশের এই পদক্ষেপ। এটা একদিকে যেমন উপকৃত হবে সাধারণ নিত্য পথযাত্রীরা, তেমনি দুর্ঘটনার কবলে পড়তে হবে না সাধারণ মানুষকে। এই বিষয়ে bidhannagar পুলিশের এক উচ্চপদস্থ ও আধিকারিকের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, মূলত অফিস টাইমে যান চলাচলের সুবিধার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে একদিকে যেমন উপকৃত হবেন toto চালকরা, অপরদিকে রাস্তায় দুর্ঘটনা ঘটার ঝুঁকি অনেক কমবে। উত্তর 24 পরগনা থেকে শুভ ঢালি রিপোর্ট, লোকাল 18 বাংলা।